এই ভিডিওতে আমরা দেখব বিট মেসেজ কীভাবে শো করতে হয়। সো এখন ধরুন আমি চাচ্ছি কি, আমার যখন এই মোটরটা রান থাকবে, অর্থাৎ M0.2 যখন অন হবে, আমাদের HMI ডিসপ্লেতে একটা টেক্সট থাকবে, কেমন একটা বারের মধ্যে। সো এটার জন্য আমরা যেটা করব, আমি ফার্স্ট অফ অল প্রোগ্রাম এটাকে অফ করে দিই, কেমন? Okay fine. So এখন এটার জন্য আমাকে যেটা করতে হবে, এখান থেকে একটা অপশন আমি পেয়ে যাব। এটার জন্য একটা অপশন আমি পাবো বিট মেসেজ, কেমন? সো বিট মেসেজে গিয়ে ধরুন আমি এটার উপরে লিখলাম, আমি কাকে দিয়ে আসলে বিট মেসেজটা আমি আনবো। তো আমি চাচ্ছি M2 যখন অন হবে তখন বিট মেসেজটা আসবে। সো এখানে আমি M2 এর সাথে ট্যাগ করলাম, পরে আমি ডিসপ্লেতে আসবো, এটাকে আমি ট্রান্সপারেন্ট করে দিই, জাস্ট টেক্সট থেকে এসে আমরা কালারটাকে চেঞ্জ করে দিব। সো এখানে টেক্সট যখন আপনি ইনপুট করবেন, এখান থেকে নর্মালি লেখা যাচ্ছে না, কেমন? এটা আপনাকে যেটা করতে হবে, এই যে আমি এখানে একটা টেক্সট টেবিল ইনসার্ট করছি, বা আমি একদম জিরো থেকে দেখাই, আপনাকে এখানে একটা ইনসার্ট টেক্সট টেবিল করে নিতে হবে। তো এখানে আপনি টেক্সটটাকে লিখবেন, আমি এটাকে এদিক সরাই নিয়ে আসলাম। সো টেক্সট আমি কি লিখবো, যে আমার ধরুন মোটরস 1 স্টার্টেড, কেমন? এখানে আপনি কি টেক্সটটাকে বোল্ড করবেন কিনা, কেমন কালারটা কি হবে, এগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। আমি রেড দিলাম, ইতালিক আন্ডারলাইন হবে কিনা। তো এগুলো করার পর আমি আবার কি করলাম, আমার এখান থেকে যে B1 এটাকে চুজ করলাম। করার পর এখন এটাকে আমি জাস্ট আরেকবার করব, M2 দেন ডিসপ্লে ট্রান্সপারেন্ট করব, টেক্সটে এসে টেক্সট টেবিল এখানে চেক করবো, কেমন? যেটাকে আমি একটু আগে ক্রিয়েট করছিলাম টেক্সট টেবিলতে, এখান থেকে প্রথম যেটা আছে মোটর 1 স্টার্টেড, এটাকে ধরে আমি ওকে দিব। দেন এখান থেকে আপনি টেক্সটের কালার কেমন হবে, কেমন চেঞ্জ প্রপার্টিতে এসে আমি রেড রাখলাম, টেক্সটের সাইজটা কেমন হবে 16 রাখলাম, এটা বোল্ড হবে কিনা, কোথায় লেখাটা আসবে, এগুলো দেখে আমি ওকে দিলাম। তো এখন যেহেতু মোটর অফ, লেখাটা আসবে না, আমি এখান থেকে স্টার্ট সিমুলেশন দিলাম। দেওয়ার পরে আমরা যেটা করব, আমি যদি এখন পিএসসি প্রোগ্রামে এসে এখান থেকে আমি রান দিই, স্টার্ট দিলাম, এখান করে টেক্সটটা চলে আসছে, কেমন? টেক্সট এখন শো করতেছে যে আমার মোটর 1 স্টার্টেড। সো এভাবে আমরা খুব সহজে বিট মেসেজ ইউজ করে কোন একটি আউটপুট অন হলে তার জন্য একটা টেক্সট আমরা নিয়ে আসতে পারবো। সো সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।